মালয়েশিয়ায় শ্রমবাজারে আবারও সিন্ডিকেট করার অপচেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন রিক্রুটিং এজেন্সিগুলো সংগঠন বাইরার সদস্যরা। অনিয়মকে প্রশ্রয় না দিয়ে নিয়মতান্ত্রিকভাবে মালয়েশিয়ার শ্রমবাজার চালুর জন্য সকালে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন তারা। পরে প্রবাসী কল্যাণ ভবনের সামনে মানববন্ধনে অতীতে শ্রমবাজার সিন্ডিকেটে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানানো হয়। বক্তারা অভিযোগ করেন, সিন্ডিকেট চক্রের অপতৎপরতার কারণে মালয়েশিয়ার শ্রমবাজারটি চালু হচ্ছে না। একই জায়গায় মানববন্ধনে বাইরার আরেকটি অংশ মালয়েশিয়া সহ বন্ধ শ্রমবাজার চালুর জন্য সরকারকে যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায়।
একটা পক্ষ এসে এখানে এখানে অবস্থান নিয়ে শ্রমবাজার বন্ধ করার পায়তারা করতেছে। আমাদের দাবি হচ্ছে যে যে কোনো মূল্যে বাজার খুলতে হবে। বড় না, আমাদের কাছে সবার আগে দেশ।
মালয়েশিয়ার সরকার যাদেরকে যার পাঁচ কোটি টাকার বিনিময়ে এই আমিন স্বপন চক্র লাইসেন্স ইলেকশন করেছিল।